একটা সময় গিয়ে মনে হয়েছিল রংপুরের আর জেতা হবে না ম্যাচ, হেটমায়ার এবং রাদারফোর্ডের জুটি যেন জিতিয়ে দেবে গায়ানাকে। কিন্তু ঠিক সেই সময় বল হাতে আসেন বাংলাদেশের পেসার খালেদ আহমেদ, আর এসেই শিকার করেন দুইটি গুরুত্বপূর্ণ উইকেট। পনেরোতম ওভারে রাদারফোর্ডের উইকেট নিয়ে চিন্তায় ফেলেন স্বাগতিকদের। সতেরোতম ওভারে এসে শিকার করেন হেটমায়ারের উইকেট, ম্যাচকে বের করে নিয়ে আসেন রংপুরের দিকে। আর নিজের শেষ ওভারে জোড়া আঘাতে খালেদ নিশ্চিত করেন দলের জয়। অথচ শেষ তিন ওভারে একুশ রান দিয়ে চার উইকেট শিকার করা খালেদ প্রথম ওভারেই হজম করেছিলেন তিন চারে পনেরো রান। তাহলে কিভাবে করলেন কামব্যাক? সেই গল্প খালেদ শোনালেন ম্যাচের পর। নিজের পুরস্কার নিতে এসে চার উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছেন খালেদ। আর সেই পুরস্কার নিতে এসেই খালেদ জানান, অধিনায়ক সোহানের ভরসা ছিল বলেই হয়েছে কামব্যাক। প্রথমেই সবকিছুর জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। আমি শুধুমাত্র ভালো জায়গায় বলগুলো করার চেষ্টা করেছিলাম। প্রথম ওভারে আমি কিছুটা খরচে ছিলাম, কিন্তু অধিনায়ক আমাকে বলল তুমি কামব্যাক করতে পারবে। ক্যাপ্টেন আমার উপর ভরসা রেখেছিল, ভরসা রেখেই আমার হাতে আবার বল তুলে দিয়েছিল। আমিও আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছি কামব্যাক করার।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
দ্বিতীয় ওভারে রাদারফোর্ড, তৃতীয় ওভারে হেটমায়ার এবং চতুর্থ ওভারে খালেদ শিকার করেন প্রিটোরিয়াস এবং স্প্রিঙ্গারের উইকেট। তাই প্রেজেন্টেশনে এই পেসারকে জিজ্ঞেস করা হয়েছিল কোন ব্যাটারের উইকেটে মজা পেয়েছেন বেশি। উত্তরে খালেদ জানালেন বিপিএলের প্রতিশোধ নেয়ার গল্প। আমি সবথেকে বেশি মজা পেয়েছি হেটমায়ারকে আউট করতে পেরে, কারণ বিপিএলে সে আমাকে একটি ছক্কা হাঁকিয়েছিল। সে কারণেই এই উইকেটটা স্পেশাল। এখানকার দর্শকরা দুর্দান্ত। আমরা শুধুমাত্র আমাদের কাজটা করে যাওয়ার চেষ্টা করছিলাম। এই ম্যাচে রেকর্ড করেছেন নুরুল হাসান সোহানও। উইকেটের পেছনে থেকে করেছেন চার ডিসমিসাল, যেখানে আছে তিনটি ক্যাচ ও একটি স্টাম্পিং। global super লিগের কোনো ম্যাচে এখন অবধি কোনো উইকেট কিপার ব্যাটার করতে পারেনি চার ডিসমিসাল। তবে এমন রেকর্ডের পরেও প্রেজেন্টেশনে এসে সোহান কৃতিত্ব দিলেন দলের সকলকে। বললেন, সবাই একটি দল হিসেবেই খেলেছেন তারা। অবশ্যই আমরা সেই জায়গা থেকে মোমেন্টাম পেয়েছি। মায়ার্স এবং ইফতি ভাই বেশ ভালো খেলেছেন। যা বলছিলাম, আমরা একটা দল হিসেবে খেলেছি। ম্যাচ জয়ের কৃতিত্ব দলের সবার প্রাপ্য। টুর্নামেন্টের বাকি ম্যাচগুলোও আমরা একটা দল হিসেবেই খেলব। টুর্নামেন্টের প্রথম ম্যাচে আট রানে জিতে শিরোপা ধরে রাখার দৌড়ে বেশ এগিয়েই আছে নুরুল হাসান সোহানদের রংপুর রাইডার্স। বাকি ম্যাচগুলোও জিতে টানা দ্বিতীয়বার শিরোপা ঘরে তুলতে চাইবেন রাইডার্সরা। Adib Ashraf, Cricfrenzy.